So hello everyone, welcome to my Facebook and YouTube channel. So I hope সবাই কেমন আছো। তো আজকে সরস মেলার fourth video.
So friends, আমার অলরেডি ফোর্থ ডের অলরেডি স্টল আমার ওপেন হয়ে গেছে গা। আর উনি আমার পিছনে যারা দেখতেছ, উনি অলরেডি 3 দিন ধরে ওয়েট করতেছে ওনার স্কেচ করার লাগে, কারণ ওনার সাথে আমার টাইম ম্যাচই হইতেছে না। কারণ আমি যে সময় উনি আয়ে, মানে কেউ না কেউ ডেফিনেটলি থাকে ওনার মানে পরিপ্রেক্ষিতে উনি অলরেডি ড্রয়িং করেছে, তার লাগে উনি টাইম পাইতেছিল না। তো আজকে প্রথম থেকে উনি বয়ে আসলো আমার লাগে। তো আমার আজকে একটু দেরি হয়েছে, কারণ আজকে সরস্বতী পূজা আসলো, আমার অলরেডি ঘোরাঘুরি। সো that's why আমি একটু লেট করে এসেছি, আমি তাই ওয়েট করতেছিলাম আমার লাগে। তো আজকে ওনার স্কেচটা করবো আর ওনার সাথে একটু কথা কম, ঠিক আছে? আচ্ছা, আপনার নাম কি? কি? কাচাং লাং ত্রিপুরা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আপনি কোন জায়গা থেকে আইছেন?
আমি কিলা থেকে।
কিলা থেকে আইছেন। আপনি তো 3 দিন ধরে মতো ওয়েট করতেছিলেন না?
আমার ডিউটির জন্য আপনার লগে আমি অ্যাডজাস্ট করতে পারতাছি না।
ডিউটি লেগে অ্যাডজাস্ট করতে পারছে না। আজকে আপনি প্রথমে আমার না, ঠিক আছে? তাহলে আপনার পোর্ট্রেটটা আমি এখন করে দেব, ঠিক আছে? ওকে। আর পুরনো কি জানি আসলাম মডেল, আজকে দেখা করতে হয়েছে আমার সাথে। কেমন আছো? কেমন আছো? ভালো আছো? আমাকে চিনছো? আচ্ছা, কই দেখছো আমাকে প্রথম? শিশু পার্কে দেখছো, তোমার পোর্ট্রেট করছিলাম। আজকে আবার আইছো? আরে, ঘুরছো নি তুমি? ঘুরছো? কি কি দেখছো আজকে? অনেক কিছু দেখছো। আচ্ছা, ঠিক আছে। ওকে। অ্যাকচুয়ালি 149, 150 টাকা। আর তোমার নাম কি?
ঋদ্ধিমান সাহা।
ঋদ্ধিমান সাহা। আচ্ছা, তুমি কি করো?
আমি
পড়াশোনা করো? আচ্ছা, কোন ক্লাসে?
2।
ক্লাস 2-তে পড়ো? কোন স্কুলে পড়ো?
Don Bosco.
Don স্কুলে। তুমি স্কেচ বুঝো তুমি? হ্যাঁ?
স্কেচ তো ভালো।
তুমি স্কেচ করো? ড্রয়িং করো তুমি? আরে বাহ, তাহলে তুমি আমার কাছে এসছো কেন?
আমি আমার একটা নিজের একটা ড্রয়িং করাবো।
আচ্ছা, আমার কাছে না? আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি তোমার স্কেচটা আমি করে দেবো, ঠিক আছে? ওকে। হাই, তোমার নাম কি?
আনিসা ফারিহা।
হ্যাঁ?
আনিসা ফারিহা।
আর্নিসা, তুমি ড্রয়িং করো? ড্রয়িং করো? তুমি কি কি ড্রয়িং করতে পারো?
অনেক কিছুই।
অনেক কিছু ড্রয়িং করতে পারো। আজকে তুমি স্কেচ করাইবে না? তোমার স্কেচ ভালো লাগে? আচ্ছা, ঠিক আছে, তোমার স্কেচটা আমি এখন করে দেবো, ওকে? ওকে।
সো আন্নিসা দেখো তো, ধরো না তোমারই তো, কেমন হয়েছে দেখো তো, দেখা কইছো না দেখা কইছো? কেমন হয়েছে? ভালো লাগছে? ঠিক আছে, খুশি? তুমি এরকম শিখবা তো বাড়িতে, তুমি প্র্যাকটিস করবা, তুমিও পারবা, ঠিক আছে? তুমি ড্রয়িং করো। ওকে, এটা তোমার। হ্যাঁ, আপনার কাছে কেমন লাগছে? ভালো লাগছে না? এই টাইমের মধ্যে আমি এতটুকুই, কারণ এরকম এটি কইলাম আমি আপনার ক্লিয়ার করে লিছি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, ও স্কেচটা ওর। হাই, তোমার নাম কি? নাম? হ্যাঁ হ্যাঁ,
চৌধুরী।
জহরা চৌধুরী। তুমি কার সাথে আইছো এখানে?
হ্যাঁ?
কার সাথে আইছো? কার সাথে আইছো মনে নাই?
মা বাবার সঙ্গে।
বাবার সাথে এসছো, মার সাথে এসছো। আচ্ছা, তুমি কিছু কিনেছো এখান থেকে? কিছু কিনো নাই। তুমি কি কি দেখছো এখানে?
ডান্স।
হ্যাঁ, গাছ দেখছো শুধু, আর কিছু দেখো নাই?
ডান্স।
আচ্ছা, তুমি ড্রয়িং করো। আরে তুমি এখান থেকে কোন ড্রয়িংটা তোমার ভালো লাগছে এখান থেকে? সবগুলা না একটা ভালো লাগেনি? একটা ভালো লাগেনি। আচ্ছা, তুমি স্কেচ করবে না? তোমার একটা স্কেচ করে দেবো আজকে। হ্যাঁ, তোমার স্কেচ ভালো লাগেনি? স্কেচ ভালো লাগেনি? ভালো লাগে না? সো ফ্রেন্ডস, এখন আমি আরেকটা স্কেচ করবো। তো অনেকক্ষণ হয়েছে আমি continue back to back sketch করতেছি। তো এখন এই ছোটো বাচ্চাটা স্কেচ করবো ডেফিনেটলি। সো দেখা যাক ওই স্কেচটা কেমন হয়, কারণ আমি তোমরা অলরেডি দেখাইতে পারছি না আমার স্কেচগুলির মানে আউটপুট কেমন হয়, কারণ অলরেডি এতটা ভিড় পড়ে রয়েছে, কারণ আমার কাছে এটা আনএক্সপেক্টেড, কারণ এই টাইমের মধ্যে আমি জিনিসটা তোমরা মানে জিনিসটা দেখাইতে পারছি না। সো that আবার ট্রাই করে নতুন একটা স্কেচ, ঠিক আছে? হাই।
হাই।
তোমার নাম কি?
সারওয়াস পালন।
আচ্ছা, তুমি কার সাথে আছো এখানে?
বাবার সঙ্গে।
তুমি এত স্টিল কেন?
হ্যাঁ?
তুমি তো স্টিল কেন? একটু লড়ো, একটু লড়ো। তোমার বাড়ি কোন জায়গা? কোন জায়গায় আছো তুমি? হ্যাঁ, খিলপাড়া তোমার বাড়ি।
খিলপাড়া।
তুমি কোন ক্লাস? তুমি পড়ো কোন ক্লাসে?
KG 1।
KG 1-এ। কোন স্কুলে পড়ো?
মাইচাতে স্কুল।
আচ্ছা আচ্ছা, তুমি যে এখানে বইছো কিসের লেগে বইছো তুমি জানো? বলো বলো।
ছবি আঁকবো।
আরে ছবি আঁকবে? ঠিক আছে, তাহলে তোমার ছবিটা তো আঁকতেই হবে, ঠিক আছে? তুমি বসে থাকবে তো? না আবার কিছুক্ষণ পরে কান্না করবে? কান্না করতে না তো? আচ্ছা ঠিক আছে, তাহলে ছবি আঁকে দেবো, ঠিক আছে? ওকে।
তুমি ঘুমায় যাও, ঘুমায় যাও, আরে ঘুমায় যাও। এটা তোমার, হ্যাঁ ঠিক আছে নি? আমার দিকে দেখো, ঠিক আছে? আচ্ছা, কেমন লাগছে আপনার কাছে? ভালো ভালো, ঠিক আছে, thank you.
তো ফ্রেন্ডস, আজকে পূজার মধ্যে সবাই বার হয়েছে, তো অনেক আগের থেকে তারা বার হয়েছে। দেন বিকালবেলা আমার কাছ থেকে স্কেচ করে নিছে। সো that's why আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি তাদেরকে স্কেচটা করে দিতে লাগছে, তার লাগে কোনো এক্সট্রা কোনো ভিডিও আমি করছি না। সো এতটুকু আউটপুট তোমরা দেখাইলাম।
সো ফ্রেন্ডস, আজকে অনেকগুলি কাজ করছি, আজকে লাস্ট ডে, অলরেডি মানুষ দেখতেছে অনেক কমে গেছে গা। তো ডেফিনেটলি আজকের দিনটা খুব ইন্টারেস্টিং গেছে। সো that আজকের ভিডিওটা এতটুকু অবধি। আর একটু সময় থাকবো, একটু মানুষের সাথে কথা কন। ডেফিনেটলি এখন আর কেউ স্কেচ করতো না, এটা তো কনফার্ম, because কারণ অলরেডি এখন 9:30টার উপরে বাজতেছে, আর অলরেডি অনেক স্টল অলরেডি ক্লোজ করে নিছে, তারা অলরেডি যাইতেছে গা। আমি একটু সময় ওয়েট করবো, কারণ আরও মানুষের সাথে কথা হইতেছে, একটু পরিচয় বাড়তেছে, এটাই আর কি। তখন আমার মেইন ফাইনাল হইব যে তাদের সাথে একটু কথাবার্তা কওয়া আর কি, এটাই, ঠিক আছে? তো দেখা হইব আমার নেক্সট রেগুলার যে এরকম ব্লগ আয়, এরকম ব্লগের মধ্যে ডেফিনেটলি দেখা হইব। তো ডেফিনেটলি আমার ভিডিওগুলি শেয়ার করো, আর ডেফিনেটলি শেয়ার করো, আর ডেফিনেটলি লাইক করো, মানে যা মন তা করো, সব কিছু করো, ঠিক আছে? তো আজকে লেগে এতটুকু অবধি, বাই।